নমস্কার, শুভবিজয়া। সবাইকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আমার আজকের নিবেদন কবি তিলক ভট্টাচার্যের লেখা সবার পুজো দুর্গাপুজো। ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপর ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নার আড়ালে লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে নিয়ে আসা মেয়েটিকে দিদি বলে। কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলে মেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে। ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে। টরেন্টো দুবাই থেকে ফিরে অষ্টমীর রাতে সবাই মিলে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নেমন্তন্ন করাকে ছোটবেলার বন্ধুত্ব বলে। শিল্পীর হাতে ছ মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথ শিশুদের কাপড় জামা কিনে দেওয়াটাকে মানবিকতা বলে। সপ্তমীর সকালে বউ ছেলেদের নিয়ে টানা গাড়িতে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে। বিশ্বের সবচেয়ে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা একদিন যে জায়গাটাকে স্বর্গ বলে মনে করে, সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে। আর এই চিত্রকল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয়, বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজো বলে। নমস্কার।